Welcome to Udanpathshala. আমি জেএনকে স্যার। আজকে যে বিষয়টা নিয়ে ক্লাস করাবো সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ অ্যান্ড কলকাতা পুলিশের যে কনস্টেবল যে কোয়েশ্চেন্সগুলো হয় তার কিছু স্পেসিমেন কোয়েশ্চেন করাবো। তো চলে আসে একদম ক্লাসেতে। দেখো, first question, choose the nearest opposite meaning. তোমাদের একটুখানি বলে রাখি, ডিরেকশন পড়ার সময় তোমরা যে মোস্ট যে একটা ভুল করে থাকো, এই নিয়ারেস্ট দেখার পর অপোজিটটার অনেক সময় দেখা হয় না, সিনোনিমটা করে দিয়ে চলে আসো। সো খুব ভালো করে ডিরেকশনটা পড়বে, এটা প্রতি কটা কোয়েশ্চেন আনসার করার ক্ষেত্রে এটা হয়। তো যাই হোক, অপোজিট মিনিং, ঠিক আছে, কার অপোজিট মিনিং না গ্যালান্ট যে ওয়ার্ডটা আছে GALLANT, gallant কথাটা মানে হচ্ছে বাংলায় যদি বলি তাহলে হচ্ছে সাহসী, কারেজিয়াস। দেখো, courageous synonym, brave also courageous, valiant also courageous, বা ভেলর ওয়ার্ডটাও বলা যায় সাহসী। তাহলে এখানে তিনটি, অর্থাৎ A C D, A C D, এই তিনটেই হচ্ছে সিনোনিম। তাহলে অপশন পড়ে হলো একটাই, কাওয়ার্ডলি, এটা হচ্ছে অ্যান্টোনিম। ঠিক আছে, কাওয়ার্ডলি প্রসঙ্গে একটুখানি বলে রাখি, এরও একটা ইনফরমেশন দিয়ে রাখি, পরবর্তীকালে এরও কারেকশনেতে তোমাদের এটা খুব কাজে লাগবে। কি না, কাওয়ার্ডলি ওয়ার্ডটা প্রথমত বলি, এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। কারণ আমাদের ছোট্টবেলা থেকে একটা ধারণা আছে, দেখবে যে যেসব ওয়ার্ডের শেষে এলয় থাকে সেটাই অ্যাডভার্ব। এই কনসেপ্টটা থেকে বেরিয়ে আসতে হবে। তাহলে সৌরভ গাঙ্গুলির শেষেও অ্যাডভার্ব আছে, এই এলয় আছে, তাহলে সৌরভ গাঙ্গুলিকেও আমাকে অ্যাডভার্ব বলে দিতে হবে, তাই না? এই কনসেপ্ট থেকে বেরিয়ে এসো। কাওয়ার্ডলি হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, ঠিক আছে। এর অ্যাডভার্বিয়াল ইউজ হচ্ছে লাইক এ কাওয়ার্ড। যদি কখনো এটা অ্যাডভার্বিয়াল ইউজ করতে হয় তাহলে বলা যায় লাইক এ কাওয়ার্ড। ঠিক আছে, এইটুকু ইনফরমেশন দিলাম। আবার যখন পরবর্তীকালে গ্রামারে ক্লাস করাবো তখন আরো ডিটেলসে বলবো। ঠিক আছে, কাওয়ার্ডলি হচ্ছে অ্যাডজেক্টিভ। দেখবে একটা জিনিস খেয়াল করে দেবে, ইন আ কাওয়ার্ডলি ম্যানারও বলি আমরা, ইন আ কাওয়ার্ডলি ম্যানার। তাহলে এই কথাটা কি করে বলতে পারছি না, ম্যানারটা হচ্ছে এখানে নাউন, তার আগে এই ওয়ার্ডটা ইউজ করলাম, এটা হচ্ছে adjective. Cowardly, cowardly, niggardly, miserly, কেমন, মান্থলি, অর্ডারলি, ম্যানলি, টাইমলি, এই যত এলওয়াই এন্ডিং ওয়ার্ডস বললাম, all they are adjectives, not adverbs. Then come to next question. Choose the nearest meaning of the given word. Conscious. Conscious মানে আমরা everyone knows hopefully, that is সচেতন, তাই তো? কনসিয়াস, তাহলে দেখো কি চেয়েছে আমার এখানে, নিয়ারেস্ট মিনিং অর্থাৎ সিনোনিম। তাহলে স্টুপিড হতে পারে না, অ্যাওয়ার এটাও না, আনকনসিয়াস না, তাই তো? তাহলে কনসিয়াস, অপোজিট আনকনসিয়াস, আনঅ্যাওয়ার, এগুলো সব কটা তাহলে সিনোনিম একটাই আছে, that is aware, ঠিক আছে? আর অ্যাওয়ার পরে প্রেপোজিশন বসে অফ, এটাও মনে রেখে দিও। এর আর একটা রিপ্লেস বলছে দেখো, অ্যালাইভ টু, ঠিক আছে? এখানেও অ্যাওয়ার অফ বলা যায়। He is alive to his fault, এই কথাটা আমরা বলতে পারি, কেমন? নেক্সট কোয়েশ্চেন আছে, he broke dash the middle of the speech. তাহলে সে নিশ্চয়ই কথা বলছিল, middle of the speech, speech দিচ্ছিল সে, তাহলে হঠাৎ করে থামিয়ে দেওয়া, কথা বলতে বলতে হঠাৎ করে আমি থেমে গেলাম, এইটাকে বলা হচ্ছে ব্রেক অফ। কেমন? হঠাৎ করে থেমে যাওয়াটাকে বলা হচ্ছে ব্রেক অফ, অর্থাৎ OFF, single F কখনো হয় না। ব্রেক অফ কথাটা মানে হচ্ছে stop suddenly, stop suddenly, clear? Break with কথাটার মানে কি না, ব্রেক উইথ বা ব্রেক অ্যাপার্ট, ব্রেক ইন। সে ব্রেক ইনটাকে বলে নি, ব্রেক ইন মানে এন্টার। ব্রেক ইন কথাটা মানে বলতে পারো এন্টার। ব্রেক উইথ কথাটা মানে কি না, কোনো রিলেশন কে শেষ হয়ে যাওয়া, অর্থাৎ end a relation, end a relation, এটাও অলমোস্ট সেম। ব্রোক অ্যাপার্ট মানে হচ্ছে ব্রেকআপ হয়ে যাওয়া।
Clear? So the answer is broke off. Next question আছে কোয়েশ্চেন নাম্বার 4, এনথুসিয়াজম, উৎসাহী, স্প্রাইটফুলি বলতে পারো, cheerful, also the synonym word, ঠিক আছে, এনার্জেটিক অলসো সিনোনিম। তাহলে অ্যাপাথি হচ্ছে ল্যাক অফ এনথুসিয়াজম। অ্যাপাথি কথাটা মানে হচ্ছে lack of spirit, lack of consciousness, lack of spirit, lack of enthusiasm, সেটাকেই বলা হচ্ছে অ্যাপাথি। ঠিক আছে, অ্যাপাথি মানে হচ্ছে lack of enthusiasm, SIASM, lack of enthusiasm বা lack of spirit, lack of consciousness, সেটা কি বলা হচ্ছে অ্যাপাথি। ক্লিয়ার? বেশ, পরে কোয়েশ্চেনে আসি, সেটা হচ্ছে the man robbed me with my all, মানে আমার সব কিছু নিয়েই চলে গেছে। ঠিক আছে, খুব দুঃখের। নেক্সট কোয়েশ্চেনে আসি, এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন। এই অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশনস গুলোকে জাস্ট মুখস্থ রাখতে হয়, কেমন? নেক্সট, এটাও same, this is also an appropriate preposition. দেখো, রেস্ট্রেইন মানে সংযত। কিছু কিছু ওয়ার্ডস আমি বলে দিচ্ছি যাদের পরে ফ্রম বসে, এই কনসেপ্টের মধ্যে আছে। শুধু তাই নয়, এখান থেকে আর একটা পয়েন্টও বলছি, দেখো যেগুলো যেগুলো লিখবো সেগুলো রেসপেক্টেই বলছি আমি। তাহলে দেখো, restrain, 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 prohibit, restrain, prohibit, dissuade, DISSUADE, UADE, DISSUADE, dissuade, prevent, abstain, etcetera. আরো আছে। এদের পরে ফ্রম বসে, then followed by verb ING. আমরা এইগুলো নিয়ে একদিন একটা ক্লাস করাবো, ঠিক আছে? তো সেদিনকে সেই ক্লাসগুলোতে আরো ডিটেলসে বলবো, ঠিক আছে? তাহলে হি ওয়াজ রেস্ট্রেইন, রেস্ট্রেনের পরে কে বসবে? ফ্রম। দেখো সেন্টেন্স স্ট্রাকচারটাও দেখো, ফলোড বাই ভার্ব আইএনজি আছে, তাহলে এখানে restrain from. Clear? Next, অ্যাবান্ডান্স, এই ওয়ার্ডটা হচ্ছে একটা নাউন। তার আগে ডিরেকশনটা পড়ে নিই। Choose the nearest meaning of the word given below. তাহলে নিয়ারেস্ট মিনিং পড়াতে হবে, অর্থাৎ সিনোনিম। অ্যাবান্ডান্স, এই ওয়ার্ডটা হচ্ছে একটা নাউন ওয়ার্ড, ঠিক আছে, যার ভার্ব হচ্ছে অ্যাবাউন্ড, ABOUND। Abundance মানে যদি প্রচুর হয়, তাহলে অ্যাবাউন্ড মানে হবে প্রচুর পরিমাণে পাওয়া যায়, তাকে বলা হচ্ছে অ্যাবাউন্ড। এটা হচ্ছে একটা ভার্ব, কেমন? অ্যাবাউন্ডের সঙ্গে দুটো প্রেপোজিশন বসে, আগের ক্লাসেও বলেছিলাম, তোমরা যদি প্রিভিয়াস ক্লাসেসগুলোকে দেখতে থাকো পাবে। সেটা হচ্ছে abound with R abound in, কেমন? তো যাই হোক, অ্যাবাউন্ড কথাটা মানে হচ্ছে তাহলে প্রাচুর্য। এখানে দেখো প্রাচুর্য ফার্স্ট অপশনে দিয়ে রয়েছে দেখো প্লেন্টি, তাহলে এটাও একটা নাউন, ঠিক আছে। অ্যাবান্ডান্ট হলে ওটা হতো প্লেন্টিফুল, অ্যাবান্ডান্ট হলে ওটা হতো প্লেন্টিফুল, কারণ কি অ্যাবান্ডান্স নাউন তো, তাহলে নাউনের রেসপেক্টে অপশনসটা নাউনই হতে হবে। কখনো যদি প্লেন্টি অথবা প্লেন্টিফুল দুটোই দিয়ে দিল মনে করো, ও ট্রিকি কোয়েশ্চেন তো এগুলো দিতেই পারে, প্লেন্টিও দিয়েছে প্লেন্টিফুলও দিয়েছে, তাহলে তোমার কোন অপশনটাকে চুজ করবে? প্লেন্টিটাকে, কারণ প্লেন্টিফুল হচ্ছে না অ্যাডজেক্টিভ। তাহলে এই ব্যাপারগুলো একটু খেয়াল করে রেখো, ঠিক আছে। স্কারসিটি মানে তো ডার্থ, অভাব, তাহলে এটা তার অপোজিট। বি অ্যান্ড সি দুটোই অপোজিট, ঠিক আছে, বি অ্যান্ড সি হচ্ছে অপোজিট বা অ্যান্টোনিম। নেক্সট কোয়েশ্চেন আছে question number 8। Profitable, there is only one preposition with profit, that is to. এটা হচ্ছে appropriate preposition, so the answer is profitable to. এই অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন গুলোকে মুখস্থ করো, কেমন? আমি প্রেপোজিশনের ক্লাস আরো একদিন প্রচুর প্রেপোজিশনের ক্লাস করিয়ে দেবো, promise. Next, India is rich dash minerals. Rich in minerals, rich in মানে হচ্ছে ওয়েলদি, কেমন? রিচ ইন কথাটা এখানে ইউজ করা হয়েছে, রিচ ইন মানে হচ্ছে ওয়েলদি, ঠিক আছে, rich in means wealthy.
Come to next question and last question also. Sceptic, sceptic কথাটা মানে হচ্ছে ডাউটফুল। কেমন? স্কেপটিক কথাটা মানে হচ্ছে, স্কেপটিক কথাটা মানে হচ্ছে ডাউটফুল, ঠিক আছে? যে ক্রেডিউলাস বলি, ক্রেডিউলাস মানে হচ্ছে easily believes others, that is credulous, easily believe others, ঠিক আছে, তাকে বলা হচ্ছে ক্রেডিউলাস। ফুল মানে তো জানো। এবার দেখো বিলিভার, এটা তার অ্যান্টোনিম বলতে পারো, বিলিভারটা হচ্ছে অ্যান্টোনিম। এই অ্যাগনোস্টিক, এই কথাটাও অ্যাকচুয়ালি ডাউটফুল, সিনোনিমাস ওয়ার্ডে এলে এই অ্যাগনোস্টিক ওয়ার্ডটা যদি সিনোনিমাস ওয়ার্ডে আসে that means doubtful, ঠিক আছে? অ্যাগনোস্টিক, ডাউটফুল। এবার বলি অ্যাগনোস্টিককে কেন ডাউটফুল বলা হয়, এটা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনও আছে। অ্যাগনোস্টিক মানে হচ্ছে one who doubts the existence of God, one who doubts the existence of, যে গডের অস্তিত্ব নিয়েই ডাউট করে, অর্থাৎ তার মধ্যে ওটা ডাউটফুল ব্যাপারটা রয়েছে। তাহলে সিনোনিমাস ওয়ার্ডে এলে ডাউটফুল, ওয়ান ওয়ার্ডে এলে কিভাবে বলবে না one who does not believe the existence of God. কেমন? One who does not believe the existence of God, তাকে বলছে অ্যাগনোস্টিক, ঠিক আছে? তাহলে অ্যান্টোনিম, তাহলে এটা ডাউটফুল, স্কেপটিক ওয়ার্ডটার মানে হচ্ছে doubtful, so the answer is option D. কেমন? নেক্সট একটা পয়েন্ট তোমাদেরকে মেনশন করি, ভেরি ইন্টারেস্টিং এটা, আমরা কথাগুলো খুব ইউজ করি অথচ বলি না। যেমন ফুল আর স্টুপিড দুটো মানেই কিন্তু বোকা, ক্লিয়ার? তো ডিফারেন্সটা কোথায়? কয়েক সেকেন্ড দিলাম, একটু ভাবো দেখি, হোয়াটস the difference? দেখো কিছু না, দুটো মিনিং সেম, শুধু ফুলটা হচ্ছে নাউন, স্টুপিড হচ্ছে adjective. This is the difference. দেখবে আমরা আর্টিকেল কার আগে ইউজ করি? নাউনের আগে। He is a fool বলি আমরা, তাই he is a fool. কিন্তু স্টুপিডের আগে কোনো আর্টিকেল ইউজ করা যায় না। আমি he is good, আমি বলি he is a good, he is a good boy বলা যায়, বয়ের রেসপেক্টে এ, তাহলে he is a fool R he is stupid. দেখো he is a fool, He is stupid. This is the difference. Okay, so thank you very much. Stay with us.